আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে মাথা খারাপ অফার প্রাইসে কটসেট দেখাবো।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন,
মানে এইটার দাম শুনে আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না। আগে এটা ডিজাইনটা দেখাই আপনাদেরকে।
কত সুন্দর ডিজাইন,
এটা হচ্ছে মাইক্রো জর্জেট ভিউয়ার্স, এইগুলোর গজই কিন্তু অনেক বেশি। নিচে টার্সেল করা, হাতায় টার্সেল, গলায় এরকম সুন্দর একটা ডিজাইন।
মাইক্রো জর্জেট ফেব্রিক্স, একদম সফট
সালোয়ারটা যদি দেখাই সেম কাপড়ের মধ্যে, সালোয়ার কিন্তু সেম কাপড়। এগুলো বডি সাইজ কি ম্যাক্সিমাম বিয়াল্লিশ?
এবং কলি দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ ম্যাক্সিমাম বেলি এবং কলি দেওয়া আছে সেলোয়ারটা।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ। আচ্ছা, এই কোয়ারসেট গুলো মার্কেটে মানে আটশো হাজার টাকা নিচে তো ইম্পসিবল, বাট এখানে পাচ্ছেন আজকে এই কালার।
হ্যাঁ,
হ্যাঁ একটু দেখুন, হ্যাঁ এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র ছয়শো টাকা, মাইশার হোমটেক্সের অফার, মাত্র ছয়শো,
অনলি ছয়শো টাকা ভিউয়ার্স। ছয়শো টাকায় কামিজও পাবেন না কিন্তু মার্কেটে, ঠিক আছে? বাট টু পিস দিচ্ছে ভাইয়ারা মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা।
আনবিলিভেবল একটা অফার, অনলি ছয়শো টাকা। এটা মিষ্টি কালার, সেম প্রাইস ছয়শো টাকার।
দেখছেন ডিজাইনটা, দেখেন একটু ডিজাইনটা, ওয়ার্কটা একটু দেখায় দেন। মাত্র ছয়শো।
প্রত্যেকটা ফ্লাওয়ার গুলো কিন্তু ম্যাচিং করা ছয়শোতে। জামার নিচে সেম লেস ওয়ার্ক, অনলি ছয়শো টাকা। আচ্ছা, আরো কালার আছে এইদিকে, এই যা সেম প্রাইস ছয়শো।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এইটা দেখুন গ্রেপ কালার, এত সুন্দর কর্সেট মাত্র ছয়শো টাকায়, আনবিলিভেবল একটা প্রাইস। এই কাপড়টা দিয়ে যদি প্লেন কর্সেট হতো তাও কিন্তু আপনাদের আটশো টাকা দিয়ে কিনতে হতো, বাট এখানে কাজ করা, ডিজাইন করা সবকিছু দিয়ে পাচ্ছেন ছয়শো। ম্যাক্সিমাম বডি সাইজ কি বিয়াল্লিশ না চুয়াল্লিশ?
ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, কালার শেষ, নেক্সটে চলে যায়। সেম রেঞ্জের মধ্যে খুব হিট কালেকশন, এই যে যেটা হচ্ছে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের এই কটসেট গুলো, যেগুলো মার্কেটে প্রচুর ডিমান্ড।
ভাইরাল, ভাইরাল কালেকশন,
এই কটসেট গুলো প্রাইস কত রাখছেন ভাইয়া?
মাত্র ছয়শো।
ছয়শো টাকা। এগুলো তো সেম বডি সাইজ না?
ডিজিটাল প্রিন্ট মাত্র, হ্যাঁ মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এবার আমরা কালার গুলো দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার হবে, মাত্র ছয়শো। এগুলো কিন্তু সিল্ক কাপড়, হ্যাঁ প্রত্যেকটার সাথেই সালোয়ার পাবেন।
বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন বডি সাইজ আছে, আপনারা
প্রত্যেকটা সালোয়ারই হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, দাম থাকবে মাত্র ছয়শো টাকা। এই যে অনলি ছয়শো টাকা। আচ্ছা, দেওয়া যাবে।
যারা যেই সাইজে নিতে চান দেওয়া যাবে, এগুলো সাইজ আছে।
এই যে এটা একটা আছে সেম, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা।
নেক্সট আছে হচ্ছে এটা একটা কালার, সেম প্রাইস ছয়শোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা সুন্দর কালার আছে, একই দাম অনলি ছয়শো টাকা। এই যে ছয়শোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাই, অনেকগুলো প্রিন্ট হয় এটার।
জি, অনেকগুলো প্রিন্ট আছে, আপনারা চাইলে ভিডিও খুলে দেখে নিতে পারবেন।
এই যে অনলাইনের জন্য তো ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, দাম থাকবে মাত্র ছয়শো করে।
অনেকগুলো কালারও আছে আমাদের এখানে। এই
চমৎকার কালার আছে ব্লু কালারের মধ্যে, দামটা থাকবে সেম মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এত সুন্দর সুন্দর কালার আর প্রিন্ট, রাফ ইউজের জন্য তো বেস্ট কালেকশন, দাম মাত্র ছয়শো টাকা।
ডিজিটাল প্রিন্ট
আর অনলি ছয়শো টাকা এরকম প্রিন্ট দিয়ে এরকম কটসেট পাচ্ছেন মাত্র ছয়শো টাকা ভিউয়ার্স, আনবিলিভেবল একটা অফার ছয়শোতে। আরেকটা আছে এই যে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে অনেকগুলো আছে।
কালার আছে, আরো অনেক কালার আছে, সব কটা কালার দেখাতে পারছি না, আরো অনেক কালার আছে।
নেক্সট ভিডিওতে অথবা সব ভিজিট করলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। দাম ওয়াও, এটা কি সুন্দর, সেম মাত্র ছয়শো, ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছয়শো।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে আরেকটা কটসেট দেখাবো। এই যে এটা আবার একটু ডিফারেন্ট ডিজাইনের, হ্যাঁ এটা কিন্তু ওই যে ফার্স্ট যেটা দেখিয়েছিলাম ওইটা, এটা একই ম্যাটেরিয়াল, বাট এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। এটার সাথে সালোয়ারটা একটু দেখেন ভাই, সালোয়ারটা সেম কাপড় না?
জি,
সেম কাপড়, আবার সালোয়ারের নিচে কুচি করাও আছে। এটার দাম কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা ছয়শো পঞ্চাশ, যেহেতু এটা এমব্রয়ডারি করা। আর প্রথমটা কিন্তু লেস ওয়ার্ক ছিল, বাট তাও কিন্তু অনেক কমে পাচ্ছেন ছয়শো পঞ্চাশে টু পিস, সেম সালোয়ার, প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার। এই যেটা একটা আছে সেম দাম।
আচ্ছা, নেক্সটটা দেখাবো আপনাদেরকে। নেক্সট এটা একটা কালার আছে, একই দাম। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা আছে মেরুন কালার, সেম প্রাইস,
প্রত্যেকটার সাথে সালোয়ার সেম কালার সালোয়ার দেওয়া আছে।
দামটা একই থাকছে। এটা দেখুন মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা
এই সালোয়ার গুলো দেখা যাচ্ছে, সালোয়ার গুলো কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক বড় সালোয়ার।
আচ্ছা, ফ্রি সাইজ করে করা। এটা হবে অ্যাশ কালার, একই দাম মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, সো নিতে হলে চলে আসতে হবে মাইশা হোমটেক, যেটা হচ্ছে দোকান নাম্বার চোদ্দ পনেরো আঠারো, নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লকের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিন দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।